বর্তমান সময়ে কিন্তু বন্ধ্যাত্বের সমস্যা অত্যাধিক হারে বেড়ে চলেছে। ভারতবর্ষে প্রতি ছয়জন নারীর মধ্যে একজন নারী বন্ধ্যাত্বের সমস্যার কারণে মা হতে পারেন না। একশো জন কাপলের মধ্যে চল্লিশ শতাংশ কিন্তু মহিলাদের সমস্যা, বাকি ষাট শতাংশের মধ্যে চল্লিশ শতাংশ পুরুষদের সমস্যা এবং দশ শতাংশ উভয়ের সমস্যার কারণে বাচ্চা হচ্ছে না এবং বাকি দশ শতাংশ কোনো রকম সমস্যা না থাকার পরও বাচ্চা হচ্ছে না। তো প্রথমে যখন আপনারা চেষ্টা করছেন এবং বাচ্চা আসছে না, সেক্ষেত্রে ওয়াইফের সমস্যা নাকি হাজব্যান্ডের সমস্যা সেটা জানতে কিন্তু অনেকটাই সময় চলে যায় এবং সমস্যাগুলোও কিন্তু আস্তে আস্তে জটিল হয়ে যায়। এরপরে যখন দীর্ঘদিন আপনারা সাকসেস হতে পারেন না তখন কিন্তু ডিপ্রেশনে ভুগতে থাকেন, ডিপ্রেশন, স্ট্রেস বেড়ে যায়, এছাড়াও আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি সেরকম কিছু প্রবলেম নিয়ে আলোচনা করব এবং সেই প্রবলেমগুলোকে কিভাবে আপনারা কিওর করে প্রেগনেন্সিতে সফল হতে পারবেন সেই বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রেগনেন্সি না হওয়ার জন্য মহিলা এবং পুরুষের ক্ষেত্রে যে সমস্যাটি সব থেকে বেশি দেখা যায় সেটি হচ্ছে হরমোনাল ডিসঅর্ডার। আমরা যদি মহিলাদের প্রজনন তন্ত্রের দিকে খেয়াল করি সেক্ষেত্রে কিন্তু প্রথমে যে অর্গানটি নিয়ে কথা বলতে হয় সেটি হচ্ছে ওভারি। তো ফ্রেন্ডস, মহিলাদের এই ওভারিতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। সব থেকে বেশি যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে পিসিওডি বা পিসিওএস। এই পিসিওডির কারণে কিন্তু ওভুলেশন হবে না বা ডিমের গ্রোথ ঠিকঠাকভাবে হবে না, ডিম বড় হতে পারবে না, সিস্ট হয়ে যাবে সেই গ্রো করা ফলিকলগুলো। এছাড়াও chocolate cyst, ovarian cyst, follicular cyst, বিভিন্ন টাইপের সিস্ট কিন্তু আপনার ওভারিতে হয়ে থাকে। নেক্সট হচ্ছে আপনার গর্ভনালী বা ফেলোপিয়ান টিউবের যে প্রবলেমটি দেখা দেয় সেটি হচ্ছে আপনার টিউব যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে শুক্রাণু জরায়ুর ভেতর দিয়ে এবং ওভারি থেকে ডিম্বাণু বেরিয়ে ফেলোপিয়ান টিউবের মধ্য দিয়ে কিন্তু দুটি কখনোই একসাথে মিলিত হতে পারবে না। তো ফ্রেন্ডস, ফেলোপিয়ান টিউবের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে প্রেগনেন্সির ক্ষেত্রে। নেক্সট হচ্ছে জরায়ুর সমস্যা। জরায়ুর যে দেয়াল, সেই দেয়াল যদি সঠিকভাবে পুরু না হয় বা এন্ডোমেট্রিওসিস, এডিনোমায়োসিস, ফাইব্রয়েড টিউমার এই ধরনের সমস্যার কারণে কিন্তু গর্ভে ভ্রূণ সঞ্চার হতে পারে না। পুরুষদের ক্ষেত্রে মেন যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে তার শুক্রাণুর প্রবলেম। সেটা শুক্রাণুর কাউন্ট কম হতে পারে বা শুক্রাণুর গঠন বা গতিশীলতার সমস্যা থাকতে পারে। এক্ষেত্রে তার সিমেনের কোয়ালিটি দেখেও কিন্তু বোঝা যাবে, যদি সিমেন অত্যন্ত পরিমাণে পাতলা হয় বা দ্রুত যদি রিলিজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বুঝে নিতে হবে যে আপনার হাজব্যান্ডের সমস্যা আছে। হাজব্যান্ড ওয়াইফ উভয়ের ক্ষেত্রে একটি কমন সমস্যা সেটি হচ্ছে তাদের ওজন। তো যাদের বিএমআই বেশি তাদের ক্ষেত্রে কিন্তু সবসময় তাদের গর্ভধারণ ক্ষমতা কমে যেতে থাকে। এবং যাদের হঠাৎ করে ওজন বাড়তে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ হঠাৎ করে ওজন বেড়ে যাওয়ার মূলে হচ্ছে আপনার বিপাক প্রক্রিয়া। বিপাক প্রক্রিয়া যদি ধীরগতি হয়ে যায় সেক্ষেত্রে আপনার হরমোনাল ইমব্যালেন্স ঘটবে, আপনার শরীরে কোলেস্টেরল বেড়ে যাবে, এলডিএল কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে যাবে এবং এইগুলো বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার হার্ট অ্যাটাক, স্ট্রোকের রিস্ক অনেক হাই হয়ে যায়। তো ফ্রেন্ডস, ওজন বাড়ার ক্ষেত্রে যেটি প্রথমেই ঠিক করতে হবে সেটি হচ্ছে আমাদের বিপাক প্রক্রিয়া। আমাদের হেলদি ডায়েট গ্রহণ করতে হবে এবং হেলদি জীবনযাপন করতে হবে এবং এর সাথে সাথে আপনারা নেচার শিওরের অগ্নিমন্থা ওয়েট লস ফর্মুলা এটা সেবন করুন। এটা কিন্তু আপনার ওজনটাকে ন্যাচারালি রিডিউস করবে এবং আপনার শরীরে যে ডিসঅর্ডারগুলো ঘটেছে যার ফলে ওজন বাড়ছে বা আগে থেকে ওজন অনেক বেশি আছে,
এই মেডিসিন কিন্তু সেই সমস্ত ডিসঅর্ডারগুলোকে ঠিক করে, শরীরের ফ্যাট বার্নিং প্রসেসকে স্টিমুলেট করে এবং নতুন করে ফ্যাট জমা হওয়াকে বাধা দেয়, বিপাক প্রক্রিয়া উন্নত করে। এই মেডিসিন কিন্তু কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই ন্যাচারালি আপনার ওজন কমাতে সাহায্য করবে।
দুটি ক্যাপসুল আপনারা সকালে সেবন করবেন, দুটি ক্যাপসুল রাতে সেবন করবেন খাবার আগে কুসুম গরম জলে। প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশনে আছে, আপনারা সেখান থেকেই কালেক্ট করতে পারবেন। নেক্সট হচ্ছে আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর জটিলতা কিভাবে আপনারা দূর করবেন। প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের তলপেটে ফার্টিলিটি ম্যাসাজ করতে হবে। ফার্টিলিটি ম্যাসাজ আপনারা কিভাবে করবেন? আপনাদের নাভি থেকে চার আঙ্গুল নিচে দুই পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ম্যাসাজ করবেন। ক্যাস্টার অয়েল দিয়ে ম্যাসাজ করলে কিন্তু অনেক ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন বা কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন। নেক্সট হচ্ছে এফেক্টিভ প্রাণায়াম, যেটা আপনার ফার্টিলিটিকে তো ইনক্রিজ করবে, আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসগুলো যে সমস্ত প্রবলেমগুলো আমি বললাম সেগুলোও কিন্তু ধীরে ধীরে ঠিক করে দেবে। ফার্স্ট হচ্ছে আপনারা অনুলোম বিলোম করবেন। আপনার নাকের এক পাশ দিয়ে শ্বাস নেবেন এবং অপর পাশ দিয়ে শ্বাস ছাড়বেন। এইভাবে অনুলোম বিলোম করলে কিন্তু আপনার স্ট্রেস লেভেল ঠিক থাকবে, আপনার হরমোনাল ব্যালেন্সগুলো ঠিক থাকবে, আপনার ওভুলেশনের জন্য কাজ করা হরমোনগুলো কিন্তু সঠিকভাবে কাজ করবে, আপনার ওভারিরও কার্যক্ষমতা কিন্তু বাড়বে। নেক্সট হচ্ছে আপনি কপালভাতি করবেন। কপালভাতি প্রাণায়ামের মাধ্যমে কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। আপনার শরীরে যে টক্সিন, ফ্রি রেডিক্যাল সেগুলোর মাত্রা কমতে শুরু করবে, আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর কোষগুলো কিন্তু ডিটক্স হতে শুরু করবে। পর্যাপ্ত অক্সিজেন এবং পুষ্টি সমৃদ্ধ ব্লাড পৌঁছবে আপনার পেলভিক এরিয়াতে। এছাড়াও আপনারা বাটারফ্লাই এক্সারসাইজ করবেন, leg up the wall pose করবেন। এই সমস্ত এক্সারসাইজগুলো কিন্তু আপনার দ্রুত গর্ভধারণ ঘটাতে ভীষণভাবে হেল্প করবে। কারণ যাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোতে প্রবলেম তাদের ক্ষেত্রে কিন্তু এই ওই এক্সারসাইজগুলো সেই প্রবলেমগুলোকে ঠিক করতে সাহায্য করবে। পুরুষদের ক্ষেত্রেও কিন্তু নিয়মিত এক্সারসাইজ করতে হবে। প্রতিদিন সকাল ছটায় ঘুম থেকে উঠবেন এবং রাতে দশটার মধ্যে ঘুমাতে যাবেন। ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে আপনারা খাবার খাবেন, রাতের খাবার খাবেন। নেক্সট হচ্ছে হেলদি ডায়েট। হেলদি ডায়েট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেগনেন্সির ক্ষেত্রে, কারণ আপনার শরীরে যদি পুষ্টির ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সি আসতে অনেক বেশি সমস্যা দেখা দেবে, বা আপনি যদি আনহেলদি খাবারগুলো বেশি করে খান সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে টক্সিন ফ্রি রেডিক্যালের মাত্রা বেশি, আপনার অভ্যন্তরীণ অর্গানসগুলোর কার্যক্ষমতা কিন্তু স্লো হয়ে গেছে। সুতরাং হেলদি ডায়েট মেনটেন করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বেশি পরিমাণে শাকসবজি খাদ্য তালিকায় যুক্ত করবেন। প্রতিদিনের খাবারে আপনারা দুই তিন জায়গায় সবজি রান্না করবেন এবং এক জায়গায় শাক আপনারা অবশ্যই রাখবেন। এছাড়াও প্রোটিনের দিক থেকে আপনার ডাল, ডিম বা যে কোনো ধরনের মাছ মাংস রাখতে পারেন। এছাড়াও আপনারা ফল খাদ্য তালিকায় যুক্ত করবেন, বিশেষ করে ভিটামিন সি যুক্ত ফল বা সাইট্রাস জাতীয় ফলগুলো আপনাদের খাদ্য তালিকায় বেশি করে যুক্ত করবেন। বিভিন্ন কালারের শাকসবজি এবং বিভিন্ন কালারের ফল, এগুলোতে কিন্তু খুবই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো কিন্তু আপনার শরীর থেকে দূষিত বিষাক্ত পদার্থ বাইরে বের করতে সাহায্য করবে এবং আপনার শরীরের কার্যক্ষমতা কিন্তু বাড়াতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।